মৌলভীবাজারের শ্রীমঙ্গলের স্বনামধন্য প্রতিষ্ঠান ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়। এ স্কুল থেকে বাংলাদেশ সরকার সহ বিভিন্ন দপ্তরে প্রবাসে এবং শিক্ষার গুণে অনেক নাম কুড়িয়েছেন স্কুলটি। কিন্তু বর্তমান প্রধান শিক্ষক নিয়মনীতি না মেনে স্বেচ্ছাচারিতার মাধ্যমে রাজত্ব কায়েম করে চলেছেন। সম্প্রতি স্কুলের গাছ কাটার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, যার বাজার মূল্য প্রায় পনেরো লাখ থেকে বিশ লাখ টাকা। অভিযুক্ত প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, সদ্য পরিবেশ সৃষ্ট রেমাল ঝড়ে কিছু গাছ উপড়ে পড়ে ও ঝড় তুফানের কারণে গাছ উপড়ে ও ভেঙে ক্লাসরুমের ওপর ও বিদ্যুতের লাইনে পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত করে, তাই তিনি গাছগুলো কাটেন। বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আলী, শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব বলেন, স্কুলের গাছ কাটার বিষয়ে অবগত নন তারা। গত দুদিন হলেও এ বিষয়ে কোনো তৎপর ভূমিকা চোখে না পড়ায় মৌলভীবাজার জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালামের সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন বলে আশ্বাস দেন।
শ্রীমঙ্গলে উপজেলা নির্বাচন ছিল, কাজে আঠাশ মে যখন এই গাছগুলো পড়ে গেল তখন আমার সর্বোচ্চ প্রায়োরিটি ছিল বা বিবেচনা ছিল যে গাছগুলোকে সরিয়ে ভোট কেন্দ্রের নিরাপত্তা দেওয়া আর তার আগে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করা।
তাহলে আপনি কি যে বলতেছেন মানে সময় পাননি তাই বন বিভাগের পারমিশন নিতে পারেননি?
এখানে আমি আইনের প্রতি পুরোপুরি শ্রদ্ধাশীল, বন বিভাগের নিয়মকানুনের প্রতিও আমি শ্রদ্ধাশীল, কিন্তু সময় স্বল্পতার কারণে এবং ঘটনা আকস্মিকতায় আমি এ ব্যাপারে আর বন বিভাগের অনুমতি নিতে পারিনি।
আমি গতকাল শুনেছি আমাদের শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী স্কুল ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ে কিছু গাছ প্রধান শিক্ষক কেটেছে, এই ধরনের একটা অভিযোগ আমি পেয়েছি। আমি এটা শুনেছি। আমি এটা শোনার পরে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে বলেছি বিষয়টা তদন্ত করে আমাকে জানানোর জন্য। তো উনি আশা করি কয়েকদিনের মধ্যে তদন্ত করে আমাকে রিপোর্ট দিবেন। রিপোর্ট দিলে আমরা পরবর্তী তদন্ত সাপেক্ষে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।